তো ঘোড়া জগত আমি আইছি আমার ছোটোবেলা, আমার একটু ইচ্ছা আছিল যদি কোনো এক সময় যদি বিদেশ যাইতাম পারি, লন্ডন, আমার এই মানে যে আশাটা হয়তো আমার পূরণ হইতে পারে। যাই হোক, আল্লাহ আমারে নিছইন, যে জায়গাত আল্লাহ রিজেকের জায়গা মাইরা রাখছইন, জায়গাত আমি গেছি। অখন দেশো আইছি যাতে সবাই আমারে বালা পায়, আমিও তারারে বালা পাইরাম। আর ইটা ছোটো বড় সবরে লইয়া আমি আমার গাঁও গ্রাম যেলা সুন্দরিয়া চলা হয়, ওলা চলরাম। আর অইল গিয়া আমার এই যে গ্রামো যে বাড়ি, বাড়িটা আমার সুন্দর লাগে, দেখতে ভালা লাগে। আঁশ, মুরগি, যেমন ঘোড়া, যেমন গরু, সবতা লইয়া তো আমরা চলরাম, দেখরাম। আর যেনে বন্ধ, যেনে আমরা খেত বেত সব যেনে করি, এটা দেখতে সুন্দর লাগে। যাই হোক, আল্লায় আনাইছইন, আরও দেখমু, আরও আইমু, যাইমু, সব মিললে আমরা যে জিনিসটা ওর ঘোড়া দৌড়, ঘুড় দৌড়, আমরা যে দরা থানা, এই এলাকাটা বাক্কা সুন্দর থানা, সুন্দর জিনিস, সবর লগে আমরা মিলমিশে চলি। হয়তো। আমি কমপক্ষে একটানা আইছি আমার 14 বছর, 14 বছর আইছি।
14 বছর পরে দেশে?
14 বছর পরে আমি দেশে আইছি।
তো কোন জিনিসটা দেশে আওয়ার পরে এবার খুব ভালা লাগলো?
আমার ভালা লাগছে আমার ঘোড়া ঘুড়দৌড়, যেটা আমরা ছাতক থানা কি সব এলাকাত তো ঘুড়দৌড় আছে কম হোক বেশি, কিন্তু আমরা দরা থানা ঘুড়দৌড় যেটা, এটা বেশি বড় ঘুড়দৌড় হয়। আমরা যে ফলিসর যে গাঁওটা আছে না, এটা বড় ঘুড়দৌড় হয়। দেশো মানে হয়তো আমি দেশো আইতাম পারি বছর বাই বছর, এটা সুন্দর লাগে, যাতে ছোটো বড় যারা আছে তারা আমারে বালা পার, আমিও তারারে বালা পাইরাম। আমার সুন্দর লাগে, আমার বালা লাগে। এর লাগি আমি মনে করি প্রতি বছর আইলে আমার লাগি বালা হয়। দুঃখ সময় অইল গিয়া, যেহেতু আমার কুন্তা আছিল না, যাতে আল্লায় এক জাগাত নিছইন, ও আশাটা আমার আছিল যে আল্লায় আমার আশা ফুরাইতা। আইজ মনে করলাম আল্লায় আমার আশা ফুরাইছইন, অতটুক। বাকি খান্দা আল্লায় আরও যত দিন আছে বাইচা থাকমু, সবর লগে মিলেমিশা চলাচল থাকবো, যোগাযোগ থাকবো।
ফ্যামিলি লাগি এটা তো প্রবাসও তারা যারা থাকে, যারা বাচ্চা হয়তো বাপর কথা ইয়ো কিছু শুনে কিছু শুনে না, তারা যুগ তো আরক লাখান। যেমন আমরা বাংলাদেশে আমরা জন্ম হয়েছে বাংলাদেশও, তো এলাকি আমরা একটা টান থাকে, নারী টান থাকে না নি। তো লন্ডন যারা জন্ম হয় এরা অতটা করে না। কোনো কোনো বাচ্চা আছে বাপে লইয়ায়, সন্তানকে লইয়ায় তারা বালা পায়, আর কোনো কোনো বাচ্চা বালা পায় না। এখানে আমরা যেনে একটা পরিবার আছে না নি, এটা তারা বালা পায় না। ও হইল গিয়া তারা এটা তারা চিন্তা। তারা আইতো চায় না, তারা আইতো চায় না। বর্তমানে যেমন ধরিলাও খেউর আছে, ও ওখানে তারা আইতো চায় না, ও কারণ লাগে যে ফ্যামিলি খেউ আছে, চাচার গরু ভাই, মামু গরু ভাই, ওলা সম্পর্ক আছে না নি। তো ফুরি মানে যাতে তারা দেখা যায় এটা মাঝে দরবার হয়, দরবার হয়, তার লাগে মানে বহুত ধরনের সমস্যা হয়, মাইর হয়, ওটা হয়, তারা তো সবটা দেখে। বর্তমানে যে ইন্টারনেট বাড়াইছে জমানা, তারা দেখে, এর লাগে তারা ডরায়। তারা বেশি অংশ বাপ চাচার সব সমস্যা, মামু গরু ভাই, চাচার গরু ভাই, খালার গরু ভাই, তারা ডরায়। এর মাঝে তো এটা বহুত ধরনের সমস্যা আছে, যেমন একটা ফুরি লইয়া আইলো দেশ, এই ফুরি লইয়া কত মাইডেঙ্গা দরবার এটা চলে, এর লাগে আমরা বাচ্চা হলে ডরায়।